আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনার ইমোতে যে কোনো গানের কিভাবে আপনার কলার টিউন কিভাবে সেট করবেন সেটাই দেখাবো। পছন্দের গানের কিন্তু আপনার কলার টিউন সেট করতে পারবেন এখন থেকে। আপনার মোবাইলে যদি কোনো গান থাকে সেই গানটিকেও কিন্তু আপনার কলার টিউনের মধ্যে সেট করতে পারবেন। এটা করতে হলে পরে আপনাদের কী করতে হবে, তার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের imo অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। আমি imo অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিচ্ছি, আপনি imo অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। এবার বিষয় হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের মোবাইলে যদি ইনস্টল বা আপনাদের আপডেট আসে সেটাকে কিন্তু করে নেবেন। এবার যেহেতু আমি এটা করে নিয়েছি আপনারা করে নেবেন। আপডেটটা অবশ্যই করবেন, আপনার প্লে স্টোরে গিয়েও কিন্তু আপনার আপডেটটি করবেন আপনার অ্যাপের মধ্যে। এবার বিষয় হচ্ছে কীভাবে কলার টিউন সেট করবেন, পছন্দের গানের কিন্তু কলার টিউন সেট করতে পারবেন। এই ভিডিওতে আমি এটাই দেখাবো। তার জন্য আপনাদের যেটা করতে হবে, ওপরের দিকে প্রোফাইলের আইকন এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস কিন্তু দেখতে পারবেন আপনার ইমোতে। এবার ইমোতে কীভাবে আপনার পছন্দের গান কিভাবে সেট করবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের যেটা করতে হবে, এখানে সেটিংসের অপশন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের নোটিফিকেশন অপশন, এই অপশানে ক্লিক করবেন। এখন থেকে কিন্তু আপনার এই কল অপশানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা আর পাবেন না। আগে ছিল আপনাদের এখানে কলার টিউনের অপশন, এখন থেকে করতে হবে সেটা হচ্ছে এখানে ফাংশন সেটিংস থাকবে, এই অপশানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন আপনাদের কলসের অপশান, এখানে থাকবে কি কলার টিউন, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আমি এই অপশানে ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের টপ 50 বলে আপনাদের এখানে দেখতে পারবেন গান কিন্তু দেওয়া থাকবে। এখানে দেখতে পারবেন আপনাদের যত রকম গান আছে সব কিন্তু পাইল করে দেওয়া আছে, সেই সব গান মিক্স টাইপের গান কিন্তু পেয়ে যাবেন। এখানে ইসলামিক সং পাবেন, এখানে দেখবেন হিন্দি সং আছে, বাংলা সং আছে, সব কিন্তু আপনারা পেয়ে যাবেন একসাথে। এবার ধরুন আপনাদের আলাদা আলাদা গান দরকার, যেরকম আপনাদের ট্রেন্ডিংয়ে যেগুলো চলছে সেইগুলো সেট করবেন, তাহলে ট্রেন্ডিংয়ে ক্লিক করবেন, তাহলে ট্রেন্ডিংয়ের গান কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ইসলামিক যদি কোনো সং আপনারা এখানে সেট করতে চান তাহলে ইসলামিক এখানে সেট করবেন। আরও অনেক আছে আপনাদের গান, হিন্দি আছে, এখান থেকে দেখবেন হিন্দি গান যদি সেট করতে চান হিন্দি কিন্তু আপনারা প্রচুর গান পেয়ে যাবেন। বাংলা যদি সেট করতে চান তাহলে বাংলা গান পেয়ে যাবেন। এবার ধরুন আপনারা এখান থেকে আরবিক কোনো সং আপনারা এখানে সেট করবেন, আরবিক কিন্তু পেয়ে যাবেন। এখানে আমি আপনাদের ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করছি, আপনারা ভালোভাবে দেখবেন তাহলে খুব সহজেই কিন্তু এটা করতে পারবেন। এবার ধরুন আপনাদের এই সব গান কোনোটাই পছন্দ না, আপনার মোবাইলে যেই গানটা আছে আপনার পছন্দের গান সেটাকেই সেট দেবেন। সেটা করতে হলে ওপরের দিকে অ্যাড অপশন দেখতে পারবেন, এই অপশানে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে আবার কি বলেছে, ইম্পোর্ট মিউজিক, মানে আপনার মোবাইলে যে গানটি রয়েছে ওটা আপনার এখানে সেট দিতে পারবেন কলার টিউনের মধ্যে। ভিডিও গানও কিন্তু আপনারা সেট করতে পারবেন। যেটা আমি এখানে কী করবো, সিম্পলভাবে এখানে মিউজিক অপশানে ক্লিক করছি, ইম্পোর্ট মিউজিকে ক্লিক করবো। ক্লিক করার পর এরকম দেখাবে, এখানে 3 লাইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর অডিও অপশানে চলে যাবেন বা ডাউনলোড যে থাকে সেটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা সেই আপনাদের মিউজিকে চলে যাবেন।
যাওয়ার পর সেই গানটিকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এবার আপনাদের যদি বড় হয়, ধরুন 1 মিনিট বা 2 মিনিট বা 3 মিনিট, তাহলে কিন্তু হবে না, আপনাদের 30 থেকে 40 সেকেন্ডের এটা করতে হবে। যেহেতু আমি এখানে একটি ছোট এখানে করে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমি ছোট একটি এখানে সেট করে দেখাবো। এটা দেখতে পারবেন এটা কিন্তু সাকসেস কিন্তু লাগা দেখাচ্ছে। এবার এটা যদি আমি সিলেক্ট করি তাহলে এটা কিন্তু হয়ে যাবে। এবং এটা যদি also set as my ringtone, রিংটোনেও এটা সেট হবে। আর যদি না করতে চান তাহলে এটাকে ক্লিক করে দেবেন, তাহলে রিংটোনে কিন্তু আর সেট হবে না। আর এটা যদি সেট করতে চান সিম্পল টিক চিহ্নে ক্লিক করুন, তাহলে কিন্তু এটা কিন্তু আপনাদের কলার টিউনে কিন্তু সেট হয়ে যাবে। কলার টিউনে কীভাবে পছন্দের গান সেট করতে হয় সেটা আমি আপনাদের দেখালাম। এখান থেকে দেখতে পারলেন কলার টিউনের মধ্যে কিন্তু আপনাদের পছন্দের গান কিন্তু এখানে সেট করতে পারবেন এখন থেকে। এবার বিষয় হচ্ছে আপনাদের সে পছন্দের গানও সেট করবেন না, আপনাদের এখান থেকে সেট করবেন। সেটা করতে হলে আপনাদের সুন্দরভাবে এটাকে ডিলিট করতে হবে যেটা আগে ছিল। এবার যেহেতু আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি, এবার আমি যেই গানটা সেট করবো সেই গানটাকে সিলেক্ট করবো। করার পর এখান থেকে আপনারা যদি রিংটোনও সেট করতে চান তাহলে রিংটোনেও সেট করতে পারেন, আর না করতে চাইলে এটাকে টিক চিহ্ন থেকেও হটিয়ে দেবেন। তারপর এখান থেকে সিম্পল টিক চিহ্ন অপশানে ক্লিক করবেন। করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এটা কিন্তু সেই কলার টিউনের মধ্যে কিন্তু এটা সেট হয়ে যাবে। এবং এখান থেকে যখন ব্যাক আসবেন এখানে আপনাদের কি বলেছে, do you want to share to your story, স্টোরিতে কি শেয়ার দিতে চান, এটা যদি করতে চান তাহলে শেয়ার অপশানে ক্লিক করবেন, আর যদি না করতে চান তাহলে এখান থেকে সিম্পলভাবে ক্যান্সেলে ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু আপনাদের সাকসেসফুলি কিন্তু আপনাদের এই কলার টিউন সেম কিন্তু আপনার ইমোতে সেট হয়ে যাবে। ইমোতে কীভাবে পছন্দের গান কীভাবে আপনাদের কলার টিউনে দিতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি অবশ্যই আপনারা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে।